আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন সম্পা কাটারি বড় একটি প্লট। এইখানে টোটাল পাঁচ বিঘারও বেশি হবে একটা জমি, একটা প্লট। আর পুরোটাই আমি সম্পা কাটারি রোপণ করেছি। দেখতে পাচ্ছেন চারাগুলো বেশ সুন্দর হয়েছে আজকে। চারা রোপণের বয়স চলতেছে আপনার সবেমাত্র তিরিশ দিন, তিরিশ দিন বা উনত্রিশ দিন। তো এই যে উনত্রিশ দিন বা তিরিশ দিনের মধ্যে চারাগুলো ভালো গ্রোথ আসছে। তো আজকে আমরা শেষ কিস্তি রাসায়নিক ইউরিয়া সার দিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা কিছু ড্যাপ সার দিচ্ছি এবং আগামীকালকে আমরা কিছু হাত নিড়ানি দিব। আর হাত নিড়ানি দেওয়ার কাজ শেষ হয়ে গেলেই আমাদের জমির পরিচর্যা এখান থেকে শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে যদি আমাদের কিছু রাসায়নিক সার লাগে তবে আমরা কিছু সার দেব। তবে অবশ্যই আমরা কিছু পটাশ সার ব্যবহার করব। সেটা চারা রোপণের বয়স যখন পঞ্চাশ দিন হবে, পঞ্চান্ন দিন হবে, তখন আমরা কিছু এমওপি সার ছাটানোর কাজ করব। এর পরবর্তীতে যদি আমাদের পঞ্চাশ দিন পঞ্চান্ন দিন বয়সে যদি আমাদের চারাগুলো হলুদ বর্ণ ধারণ করে, সঙ্গে হয়তো আমরা কিছু ড্যাপ সার দিব। তো দেখতে পাচ্ছেন ত্রিশ দিন আজকে সবেমাত্র চারা রোপণের বয়স, মাশাআল্লাহ গ্রোথ খুবই সুন্দর আছে। তো এইখানে আমরা যে ধরনের সারগুলো দিচ্ছি এবং যে পরিমাণ সারগুলো দিচ্ছি আপনাদেরকে যদি একটু সংক্ষেপে হিসাব দিই। সম্পা কাটারি, তো সম্পা কাটারি টোটাল আমি ইউরিয়া সার বাজেট করা হয়েছে আপনার শতকে এক কেজি করে, শতকে এক হাজার গ্রাম করে আমরা ইউরিয়া সার দিচ্ছি। তো ইউরিয়া সার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমাদের কিছু বাকি হচ্ছে ড্যাপ সার। তো ড্যাপ সারও আমরা বাজেট করেছি আপনার প্রতি শতক জমির জন্য এক কেজি করে, সঙ্গে আমরা এমওপি সার বাজেট করেছি আপনার প্রতি শতক জমির জন্য এক কেজি করে। তো এমওপি সার আমরা শেষ চাষের সময় আমরা পাঁচশো গ্রাম করেই প্রতি শতক জমিতে আমরা পাঁচশো গ্রাম করে এমওপি সার দিয়েছি। বাদ বাকি যে পাঁচশো গ্রাম এমওপি সার আমাদের রয়ে গেল, সেটা কিন্তু আমরা চারা রোপণের পঞ্চাশ দিন যখন বয়স হবে, পঞ্চান্ন দিন যখন বয়স হবে, তখন কিন্তু আমরা ওই যে বাকি হাফ কেজি হাফ কেজি যে পটাশ সার রয়ে গেল সেটা কিন্তু আমরা প্রয়োগ করব প্রতি শতক জমির জন্য হাফ কেজি করে পটাশ সার। আর যদি সেই সময় গিয়ে অর্থাৎ পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে গিয়ে যদি আমরা দেখি চারা রোপণ চারার গ্রোথ ভালো বা কালো বর্ণ ধারণ করেছে, তো সেক্ষেত্রে আমরা হয়তো আর যে আমাদের যে ড্যাপ সার দেওয়ার পরিকল্পনা সেটাও হয়তো বন্ধ রাখবো। আর যদি দেখি যে পঞ্চান্ন দিন বয়সে গিয়ে বা পঞ্চাশ দিন বয়সে গিয়ে চারা চারা হলুদ হয়ে যাচ্ছে বা একটু লাল বর্ণ হয়ে যাচ্ছে, খাবার কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে হয়তো আমরা প্রতি শতক জমির জন্য জমির কন্ডিশনের উপরে কিন্তু আমরা কিছু ড্যাপ সার দিয়ে আমাদের শেষ ড্যাপ সার দিয়ে দেবো। এই যে চারা রোপণের বয়স তিরিশ দিন চলতেছে, এই তিরিশ দিন বয়সের মধ্যে আমরা ইউরিয়া সারগুলো তিন কিস্তিতে করেছি। প্রথম কিস্তি আপনাদেরকে বলছিলাম যে চারা রোপণের বয়স যখন আমাদের চলতেছিল পাঁচ দিন, পাঁচ দিন বয়সে আমরা আমরা প্রথম কিস্তি ইউরিয়া সার সঙ্গে আমরা কিছু আগাছানাশক ব্যবহার করেছি, আগাছানাশক যাতে করে আগাছা না ওঠে। এর পরবর্তীতে আমরা যখন দ্বিতীয় কিস্তি সার প্রয়োগ করেছি, সেই দ্বিতীয় কিস্তি সারের সঙ্গে ইউরিয়া সারের সঙ্গে আমরা কিছু ড্যাপ সার প্রয়োগ করেছি এবং এই যে তৃতীয় কিস্তি আমরা সার দিচ্ছি আজকে ইউরিয়া সার। তো এই ইউরিয়া সারের সঙ্গে কিন্তু আজকে আমরা এই যে ড্যাপ সার দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে কিছু ড্যাপ সার আছে, সঙ্গে আমরা ইউরিয়া সার দিচ্ছি। তো এটাই আমাদের শেষ কিস্তি রাসায়নিক সার। এর পরবর্তীতে ওই যে বললাম, যদি আমরা পঞ্চাশ দিন বয়সে গিয়ে বা পঞ্চান্ন দিন বয়সে গিয়ে যদি দেখি আমাদের চারার চারার গ্রোথ ভালো, মানে কালো বর্ণ ধারণ আছে এবং গ্রোথ মাশাআল্লাহ ভালো, তো সেক্ষেত্রে আমরা হয়তো আর ড্যাপ সার দিব না। ড্যাপ সার যে দেওয়ার কথা বা টিএসপি দেওয়ার কথা সেটা কিন্তু আমরা দিব না, শুধুমাত্র পটাশ সার দিয়ে আমাদের সারের সমাপ্তি ঘটাবো। তো ইতিমধ্যে আমাদের জমিতে বেশ কিছু মাজরা পোকার লক্ষণ দেখা দিয়েছে জমিতে। তো সেইগুলোর জন্য আমরা একবার কীটনাশক দিয়েছি, তো হয়তো আমরা খুব শীঘ্রই আবারও কীটনাশক দিয়ে আমাদের জমিটাকে মাজরা মুক্ত করব। তো মাজরা পোকার পাশাপাশি আমাদের জমিতে ছত্রাক ধরনের ব্যাকটেরিয়া বা ছত্রাক বা কোনো ধরনের ভাইরাস জমিতে আক্রমণ না করে, তাই তার জন্য আমরা কিছু ছত্রাকনাশক ব্যবহার করব জমিতে খুব শীঘ্রই। আমরা দুই দুইবার ছত্রাকনাশক ব্যবহার করব। তো আমাদের টার্গেট হলো চল্লিশ দিন বয়সের মধ্যে আমরা প্রথম প্রয়োগ ছত্রাকনাশক ব্যবহার করব এবং দ্বিতীয় প্রয়োগ হচ্ছে থুর বের হবে বের হবে ভাব এরকম একটা সময়ে, ধান বের হবে বের হবে ভাব এরকম একটা সময়ে আমরা দ্বিতীয় প্রয়োগ ছত্রাকনাশক ব্যবহার করব। তো এই সময়টাতে আমরা আমাদের জমিতে কী ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব আপনাদেরকে অবশ্যই আপডেট দেব। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।